আমরা অনেক সময় জেনে বুঝে না বুঝে অহংকার করি, হিংসা করি। মানুষের ভালো কিছু দেখলেই সহ্য হয় না, আমরা কি করি? অহংকার করে বসি। এই অহংকার, এই হিংসা থেকে বাঁচার উপায় কি? আজকে এই অহংকার থেকে বাঁচার কয়েকটা উপায় বলবো। ইনশাআল্লাহ আপনার অহংকার আর হবে না, হিংসা থাকবে না, আপনার দিল পরিষ্কার হয়ে যাবে, আল্লাহ আপনার উপর খুশি হবে। এক নম্বর, যার উপর আপনার অহংকার হবে, হিংসা হবে, তাকে দেখলেই সালাম দেবেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, দেখলেই সালাম দেন, কোনো কথা নাই ভাই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দুই নম্বর, তাকে দাওয়াত দিয়ে বাসায় আনেন, দাওয়াত দেন, বেশি বেশি দাওয়াত দেন। তিন নম্বর, তার সাথে মোলাকাতের সময় মুসাফা করুন, কোলাকুলি করুন, হাত মিলান, বুক মিলান, কোলাকুলি করুন। আল্লাহুম্মা জিদ মুহাব্বাতি লিল্লাহি ওয়া রাসূলিহি, যখন কোলাকুলি করবেন এই দোয়া পাঠ করবেন, আল্লাহুম্মা জিদ মুহাব্বাতি লিল্লাহি ওয়া রাসূলিহি, দোয়া দোয়া করুন। তিন নম্বর হলো, আরেকটা কারণ হলো তাকে হাদিয়া দেবেন, হাদিয়া দেবেন, টাকা খরচ করেন। যেহেতু আপনার দিল অশান্ত দিল, অহংকার দিল দূর করার জন্য তাকে হাদিয়া দিন। যার উপর আপনার বেশি রাগ ওঠে, যার উপর আপনার অহংকার বেশি বেড়ে যাইতেছে, তাকে বেশি বেশি হাদিয়া দিন, উপটোকন দিন, বকশিস দিন। হ্যাঁ, আর একটা কারণ হলো তার জন্য রহমতের দোয়া করুন, আল্লাহ তার নিয়ামতের দোয়া করুন, আল্লাহ তুমি আমার ওই ভাইয়ের উপর রহমত নাজিল করো, আল্লাহ তুমি আমার ওই ভাইয়ের উপর বরকত নাজিল করো, আল্লাহ তুমি আমার ভাইকে কল্যাণ দান করো। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এইভাবে আপনি আমি যখন আমার যার উপর অহংকার হবে, হিংসা হবে, যখন আপনি আমি তার উপরে দোয়া করব, এই আমলগুলো করব, আর অহংকার হবে না, অশান্ত দিল শান্ত হয়ে যাবে। জানেন, এই অহংকার আপনার সমস্ত আমলকে ধ্বংস করে দেয়, সমস্ত আমল বরবাদ হয়ে যায়। আর আল্লাহ তাআলা বলেছেন যে অহংকারী সে আমার জান্নাতের ঘ্রাণ পাইবে না, সে আমার জান্নাতে যাইতে পারবে না, ঢুকতে পারবে না। অতএব যত আমল করি সমস্ত আমল নষ্ট করে কে? এই হিংসা, হাসাদ নষ্ট করে দেয়, নষ্ট করে দেয়। অতএব আসুন, বললাম, যার উপর আপনার এই অহংকার হবে, যার উপর আপনার হিংসা আসবে তাকে দেখলে সালাম দেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, দাওয়াত দেন, হাদিয়া দেন, দোয়া করুন, কল্যাণের দোয়া করুন। প্রিয় ভাই, এইভাবে কিন্তু আপনার আমার দিল শান্ত হবে, এইভাবে কিন্তু আপনাকে আমাকে জান্নাতের দিকে অগ্রসর হতে হবে, জান্নাত হাসিল করতে হবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুক, আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।